দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের একটি হলস্টিন ফ্রিজিয়ান। কাকাটা দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। চার দাঁত। আমার প্রিয় ফেসবুক ফলোয়ার এবং ইউটিউব সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ রোজ শনিবার, বরাবরের মতন আমি চলে এসেছি জয়পুরহাটের নতুন হাটে। দর্শক বন্ধুরা, চলুন দেখি আজ ঘুরে এই হাটে কী ধরনের ষাঁড় গরু উঠেছে কোরবানি উপযুক্ত এবং এগুলোর দাম কেমন জানি এবং জানানোর চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইটা কত নিলেন?
ভাই 220।
220। আরে একটু বেশি বাইরে করলেন না, আমি যেটা শুনলাম
85।
1,85,000 দিয়ে নিছেন, আপনি বিক্রি করছেন 1,85,000 দিয়ে। এটা কোথায় যাবে ভাই?
বিরামপুর।
বিরামপুর। আপনি কি এটা খামারে পালার জন্য?
খামারে পালার জন্য।
খামারে পালার জন্য নিছেন, ঈদে বিক্রি করবেন ইনশাল্লাহ।
ভাই দিয়ে বিক্রি করবো।
ভাইজান নেন, যা দাম বলেছেন আপনি তার থেকে বেশি পাবেন ইনশাল্লাহ।
দোয়া করেন ভাই, পালার জন্য নিছি।
অবশ্যই ভাই, অবশ্যই, অনেক সুন্দর হয়েছে। ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
বিরামপুর থেকে আসলাম, বিরামপুরের লোকের নিচ্ছে, আমার বাসা বিরামপুরে।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি ভালো দাম পাইছেন এই হাটে এসে?
ও ভাই যেটা পাইছি মোটামুটি সীমিত, 3-4 হাজার টাকা লাভ হবে,
যাক, লস হবে না নাকি? এটা কি আপনার পালা না কিনা?
কিনা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার দাম কত চাওয়া হচ্ছে?
দাম 84 85 আছে, আমি 90 চাচ্ছি।
আপনি 90 চাচ্ছেন, বলে কত?
84 85।
84-85 হাজার টাকা বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? একদম
90 লাস্টে চাচ্ছি।
90,000 টাকা হলে দিবেন। দাঁতিছে?
না তা কোনো হয়নি।
দাঁত এখনো হয়নি, মানে কুরবানিতে হবে না। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারটা কি দাঁত হয়েছে ভাই?
না দাম
দাঁত হয়নি না? আচ্ছা দাঁত না হোক, তারপর দাম জানার চেষ্টা করি। কত দাম ভাই এটার চা হচ্ছে?
106 95 চাচ্ছি।
100 বা 95 চাচ্ছেন, কত হলে দেওয়ার ইচ্ছা?
তবে 90 ভাঙে কয়, 85।
90 ভাঙিয়ে বলছে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এই সাইডে যেই গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাঁত হয়নি। আমি একটু যেদিকে দাঁত হয়েছে দাঁতালা গরু, যেটা আপনার আগামী কোরবানি ঈদ সামনে, সেই কোরবানি ঈদের বিক্রয়যোগ্য, তো একটু সেই দিকে যাওয়ার চেষ্টা করি এবং দাঁতালা গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটার দাম কত চাওয়া হচ্ছে?
চা দাম 165। 165।
1,65,000 টাকা চাওয়া হচ্ছে। কাকা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
ওই 60 হলে দেওয়া দিচ্ছে।
60 হলে দেওয়ার ইচ্ছা। কাকা 50 ভাঙবেন না?
হ্যাঁ না, পোকা ভাঙে বেচা যাবে না।
50 ভাঙবেন না? বয়সে কয় দাঁত?
দুইটা
ওজন কত হবে?
কেমন?
6 মণ ওজন হবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান দাঁত হয়েছে এটার? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? 1,35,000। এ পর্যন্ত বলছে কত ভাই? 1,15,000 পর্যন্ত বলে। আপনার শেষ কত হলে দেওয়ার ইচ্ছা? 1,18,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর কোরবানির গরুর কালেকশন আছে। আপনারা যারা কোরবানির কালেকশন করতে চান তারা জয়পুরহাট নতুনহাটে আসতে পারেন। ইনশাআল্লাহ বন্ধুরা আপনারা খালি হাতে কেউই ফেরত যাবেন না, খুব ভালো ভালো মানের গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই দাম কত চা হচ্ছে?
180 দাম,
কম টম করে চান ভাই, যেটা অরিজিনাল সেটা চান, খামাখা বেশি চাই তো লাভ নাই।
দেড় ভেঙে হবে না ভাইয়া,
1.5 লক্ষ ভেঙে বিক্রি করার ইচ্ছা নাই। এ বন্ধু বলছে কত এটা?
40 45।
1,40,000-45 পর্যন্ত বলছে, মানে হাজার 4-5 থেকে আটকায় আছে। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। গরুর মাশাআল্লাহ অনেক বড়, দাঁতছে তো নাকি? কয় দাঁত? 2 দাঁত। ওজন কেমন হতে পারে ভাই? ওজন কেমন হতে পারে? 6 মণ হতে পারে না? ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত চাচ্ছেন? 165। একশো জোড়া ছোট কাকা, দামে বেশি হলো যে। বেচা বিক্রি কত হলে করার ইচ্ছা? বেচা বিক্রি শেষ কত হলে করার ইচ্ছা? 55 হলে করার ইচ্ছা না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। অসংখ্য দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিছু শাহিওয়াল ষাঁড় গরু আর কি। কাকা আসসালামু আলাইকুম, এর দাম কত চাওয়া হচ্ছে? 1,80,000 চাওয়া। এ বন্ধু বলিছে কত?
দেখা দিবে 150। মেহেদি মেহেদি
এ বন্ধু বলিছে কত? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ষাঁড় গরু, এটির দাম 1,80,000 চাওয়া হচ্ছে। উনি একটু ব্যস্ত, কথা হয়ে গেলে আমার কাছে জানার চেষ্টা করবো যে ওটা কত আর কি সে চায়। কাকা শেষ কত হলে দেওয়ার ইচ্ছা এটা?
65 হলে ছাড়বো।
1,65,000 হলে এটা ছেড়ে দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে? জোড়া?
দাম চাষি বা 60-এর উপর চা দাবা।
জোড়া 400-র উপরে। বেচা বিক্রি কত হলে করার ইচ্ছা?
হ্যাঁ,
বেচা বিক্রি
30-40।
এ বন্ধু বলেছে কত?
ওই 400 বলে।
400 বলে। দর্শক বন্ধুরা দেখি আমি আপনাদেরকে একটু এটা পিছন থেকে দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা এটা 4 লক্ষ টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে যে গরুটি জোড়া 4 লক্ষ টাকা চাওয়া হচ্ছে, হয়তো 4 লক্ষ ভেঙে 3 3.5 লক্ষ হলে হয়তো বিক্রি করবে। তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরো একটি জোড়া। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান যাচ্ছে তো দুটা নাকি? দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
500 500।
500 চাওয়া হচ্ছে। বন্ধু বলে কত ভাই?
হ্যাঁ, কত করে?
320 বলে। চাচ্ছেন 500, 320 বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটির দাম তারা চাচ্ছে 500, কিন্তু বলতেছে 320।
তো যাই হোক, শুধু দাম আপনার চাইলেই হবে না, আর কি মনের মতন হইতে হবে এবং মনে করেন যে দামের একটা সামঞ্জস্য থাকতে হবে। শুধু শুধু দাম বেশি চাইলে যে দাম পাবে ঠিক তা না। 320 এ পর্যন্ত দাম উঠছে, হয়তো এটা 4 লক্ষ পর্যন্ত যেতে পারে অথবা 3.5 লক্ষ পর্যন্ত যেতে পারে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি এই পাশে কালো লালটা না কালাটা যেটা বলেন আপনারা, তো ঠিক সেই একটা লাল একটা কালো এক জোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কোথা থেকে আসছেন?
এটা বাইলাতের থেকে আমরা,
বালিয়াতর থেকে আসছেন। এটা কোন জেলা এটা ভাইয়া?
এটা জয়পুরহাট জেলা,
জয়পুরহাট জেলা, কোন থানা?
জয়পুরহাটই থানা, সব কাছে জয়পুরহাট।
কোথায় বললো এটা ভাই বালিয়াতর?
এখান থেকে 13 কিলো যেতে হবে, এদিকে যাওয়া লাগবে পশ্চিমে বর্ডার এলাকা।
কোন দিকে সেটা? আচ্ছা ঠিক আছে, মানে এটা কি ধামুরহাট মঙ্গলবার দিকে,
না না না, ওদিকে না, ওদিকে থাকলে ভিন্ন জায়গা।
পাঁচবিবির দিকে? এই হচ্ছে কথা, পাঁচবিবি মানে বর্ডার এলাকা, একদম বর্ডারের একদম কাছে যে পাঁচবিবি হাট। যাই হোক, আমরা আছি জয়পুরহাটে। আপনার এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
এটা তিনটা দাম আছে ভাই,
তিনটা। আচ্ছা, তিনটায় একসাথে কত নেবেন?
তিনটা 4.5 লাখ হলে দিয়ে দেবো, যাও।
তিনটায় 4.5 লক্ষ টাকা। আপনার গরু তো দেখতে পাচ্ছি, আপনার আগের যেগুলো দেখলাম 5 লক্ষ টাকা জোড়া চাইলো, তার থেকে আপনার এই তিনটার দাম অনেক বেশি।
হ্যাঁ দিয়ে দেবো, যান গাড়ি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি এক একটা কত করে বিক্রি করতেছেন?
1.5 লাখ করে কইছি যান, তিনটা 4.5 লাখ, 4.5 লাখ।
তিনটায় 4.5 লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটা গরু 4.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় বড় সাইজের,
কম দামে কয় ভিডিও দিয়ে ছাড় দাও।
অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের একটি হলস্টিন ফ্রিজিয়ান। কাকাটা দাঁতে কয়টা?
চারটা।
4 দাঁত। 4 দাঁত, হাইট মাশাআল্লাহ, যে গরু ধরে আছে তার থেকে অনেক উঁচা। অ্যাকচুয়ালি মোবাইলের যে স্ক্রিনে গরুটি আসতেছে না। এরা শেষ কত হলে বিক্রি করেছে বললেন?
এই 20,000 কম হলে ব্যস্ত
3 লক্ষ টাকা থেকে 20,000 কম হলে বিক্রি করবেন, এই তো নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুনহাটে সবসময় এরকম বড় বড় গরু উঠে থাকে। আপনারা যারা বড় বড় গরু খুঁজছেন জয়পুরহাট নতুনহাটে আসতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে বন্ধুরা দেখি এখানে একটি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কাকা এটার দাম কত চাওয়া হচ্ছে?
75।
175। এ বন্ধু বলেছে কত?
ভাই বলো তো 35, 30, 160।
35-30 বলতেছে নাকি? আপনার শেষ কত হলে দেওয়ার ইচ্ছা? এটা কত হলে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
60।
160 হলে দিয়ে দিবেন। দিচ্ছে তো নাকি?
কেবল 16
কেবল
16 দাঁত 16।
কেবল ফাঁক হয়েছে তো মানে পড়ে যাবে নাকি? যাক তাহলে কুরবানি হবে। আচ্ছা ঠিক আছে কাকা, আসি। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা যদি জয়পুরহাট নতুন হাটে আসতে চান যে কোনো জায়গা থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বাস, ট্রেন যোগে চলে আসতে পারবেন। এ হাট প্রতি শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বসে। আপনারা জয়পুরহাটের একদম প্রাণকেন্দ্র বা জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। আপনারা বাস যোগে আসেন অথবা ট্রেন যোগে, যে যোগেই আসেন, একদম খুব সহজেই হাটে চলে আসতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী হাটে আবার দেখা হবে। আগামী হাটে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো জয়পুরহাট নতুন হাটে কী ধরনের এই কোরবানিযোগ্য গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন হয় তা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া আপনারা আর কী ধরনের গরুর ভিডিও দেখতে চান জয়পুরহাট নতুন হাট থেকে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য সে ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।